আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা প্রতিদিন একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। মূলত বিশেষ কিছু পয়েন্টের উপর ভিত্তি করে আমরা এই ভিডিওগুলো প্রস্তুত করে থাকি। একটাই কারণ, সারা বাংলাদেশে অসংখ্য শিক্ষার্থীরা রয়েছেন যারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত থাকেন, অর্থাৎ প্রস্তুতি নিতে গিয়ে তাদের বিভিন্ন রকমের জটিলতার সম্মুখীন হতে হয়। ভালো পরামর্শ, ভালো গাইডলাইনের অভাবে তারা দিনের পর দিন টেবিলে ঠিকই পড়ে আছে, কিন্তু কাঙ্ক্ষিত একটি ফলাফল পাচ্ছেন না। অর্থাৎ এমন বিবেচনায় আমরা ছোট ছোট বিষয়গুলোর উপরে ছোট ছোট ভিডিও টিউটোরিয়াল করার চেষ্টা করি, যার মধ্য দিয়ে শিক্ষার্থীরা সাধারণত একটা ধারণা পেয়ে থাকেন এবং তাদের পরিবর্তনের সুযোগ তৈরি হয়। তো আসলে এই যে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি একেবারেই ব্যতিক্রমধর্মী একটি বিষয়। দুটি ভুলের কারণে বারবার প্রাইমারি ছুটে যায়। এখন বিষয়টা হলো, দেখা যাচ্ছে যে অনেক সময় পরে একটা প্রাইমারি সার্কুলার আসে, সেটা কখনো এক বছর, কখনো দুই বছর বা বেশি কম রয়েছে। কিন্তু এই যে এত সময় পরে একটা সার্কুলার আসার পরে যদি আপনার এত পরিশ্রমের পরও আপনার হাতছাড়া হয়ে যায়, তখন স্বাভাবিকভাবেই কিন্তু মন খারাপ হয়ে যায়। তো অনেকে দেখা যাচ্ছে যে বারবার প্রাইমারি চাকরিটা তার হাতছাড়া হয়ে যায় দুটি ভুলের কারণে। সেই ভুল দুটি কি, এই দুটি বিষয় নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মূল উদ্দেশ্য। চলুন বন্ধুরা, মূল আলোচনায় চলে যাচ্ছি। আমি আজকে আপনাদের দেখাবো যে দুটি ভুল বারবার করার কারণে এই প্রাইমারি চাকরি অনেকেরই বারবার হাতছাড়া হয়ে যায়। সেই ভুলটা কি দেখুন, নাম্বার ওয়ান হচ্ছে, এক নাম্বার যে ভুলটা সেটা হচ্ছে ওয়ান বি, তার মানে হচ্ছে এক বইয়ে পরামর্শ। আপনি দেখবেন, আমি জানি না কিভাবে আপনি মূল্যায়ন করবেন, বাংলাদেশে অনেক ক্যাডার রয়েছেন যারা তাদের পাণ্ডিত্য বা তাদের সুনাম বা সুখ্যাতি ছড়িয়ে দেওয়ার জন্য একটা বই করেন। একটা বইয়ের দিয়ে তিনি তাকে ফেমাস বা প্রচার করতে চান যে এই বইটি পড়লেই আসলে প্রাইমারি হয়ে যাবে, হ্যান ত্যান অমুক তমুক। কিন্তু তিনি একজন ক্যাডার হওয়ার পরেও শিক্ষার্থীদের সাথে এক ধরনের প্রতারণা করে থাকেন। কারণ হলো, এক বইয়ে যদি চাকরি পাওয়া যেত তাহলে তো অসংখ্য ছেলেমেয়েরা আপনার চেয়েও মেধাবী রয়েছে যারা চাকরি পেয়ে যেত। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, ম্যাথের সব চ্যাপ্টারগুলো কি এক বইয়ে আনা যায়? বাংলার কি সব চ্যাপ্টারগুলো কি এক বইয়ে আনা যায়? গুরুত্বপূর্ণ বিষয় দিয়েও কিন্তু এক বইয়ে আনা যায় না, যে আপনি প্রিসাইজ যে অংশটুকু দিলেও দেখবেন যে একটা বইয়ে সেটা কিন্তু সামাল দিবে না। কাজেই আপনি যদি এই এক বইয়ের প্রস্তুতি এখনো ধরে রাখেন তাহলে যেমনটা হয়েছে প্রিভিয়াস দিনগুলো তেমনটা হবে সামনের দিনগুলোই। কাজেই এক বইয়ের প্রস্তুতির এই মানসিকতা থেকে বেরিয়ে আসুন। আর দুই নম্বর হচ্ছে দেখুন জেএস। জেএস মানে হচ্ছে জব সলিউশন। অনেকেই মনে করেন যে জব সলিউশনকে চাকরির বাইবেল বলা হয়ে থাকে, জব সলিউশনের এ টু জেড শেষ করলেই চাকরি হবে। আমিও বলি জব সলিউশনের এ টু জেড শেষ করলে আপনার চাকরি হবে, কিন্তু আপনি পারবেন কি এ টু জেড শেষ করতে, যেখানে হাজার হাজার বিক্ষিপ্ত এমসিকিউ রয়েছে। একটা বিষয় হলো, একটা টপিকের যদি আপনি বিস্তারিত পড়েন তাহলে ধারাবাহিক একটা সিকোয়েন্স আপনি পাচ্ছেন, কিন্তু এক একটা মডেল কোশ্চেন সলভ করতে গিয়ে আপনি হয়তো একটা এমসিকিউ পেয়েছেন একটা চ্যাপ্টারের। এইভাবে বিক্ষিপ্ত এমসিকিউ আপনি যত বেশি পড়বেন ততই আপনি বিভ্রান্ত হবেন। কাজেই যদি এখনো এরকমের মন মানসিকতা রেখে থাকেন যে এক বইয়ে কিংবা শুধু জব সলিউশনে, তাহলে কিন্তু আপনি আবারও ভুল করবেন। জব সলিউশন এমন একটি বিষয়, যখন আপনি চ্যাপ্টার ওয়াইজ পড়বেন, পড়তে পড়তে একসময় বিরক্তি লেগে যাবে, তখন আপনার জব সলিউশন বের করে দু একটা মডেল টেস্টের মাধ্যমে নিজেকে জাজ করে নেবেন আপনার বর্তমান অবস্থা এখন কোথায় আছে, কেমন আছে। এইভাবে প্রস্তুতি হওয়া উচিত। তো সর্বশেষ পরামর্শ হচ্ছে আপনাদের প্রতি, সেটা হচ্ছে আপনারা অবশ্যই চ্যাপ্টার ওয়াইজ পড়বেন। চ্যাপ্টার ওয়াইজ পড়ার ফাঁকে যদি মনে করেন যে আপনার চ্যাপ্টারগুলো শেষ হয়ে গেছে, তখন আপনি একটা বই চালিয়ে দেখতে পারেন যে এখানে আসলে আপনার কি পরিমাণ ধারণা আছে বা তিনি ব্যতিক্রমধর্মী কোন বিষয়গুলো নিয়ে আসছেন। আর সর্বশেষ চ্যাপ্টার ওয়াইজ প্রস্তুতির পাশাপাশি আপনি জব সলিউশন থেকে একটি বা দুটি করে মডেল টেস্ট সলভ করবেন। এভাবে আপনার প্রস্তুতি হতে পারে। তো আসছি পরবর্তী সময় আরো নতুন নতুন কিছু তথ্য নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।